কোন একদিন আমার বন্ধুর গ্রুপে আসার সাথে সাথে বন্ধু করে দিল ম্যাচ স্টার্ট। ম্যাচে যেয়ে দেখি সবগুলো এক গিলের প্লেয়ার। আমি বললাম ওদেরকে একটু ভালো মতন খেলো, দেখো আমরা কীভাবে মরতেই থাকি। এখন আমাদের কথা হচ্ছে ম্যাচকে আমরা বয়ে নিতে পারবো। এখন কথা হচ্ছে লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা তো ভিডিও প্রথমে দেখতে পাচ্ছিলে আমি এনিমি গিয়ে কীভাবে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার সাথে সাথে আমার ম্যানের কিল চুরি করে ফেলে। তো এখন কথা হচ্ছে আমি এখানে নক হয়ে যাবো, আমার ম্যানের এবার রাউন্ড ভিক্টোরি নিয়ে নে, আর আগাবো না। ভিডিওটা ভিডিওটা লং হয়ে যাবে, তো ভিডিওটা লং হয়ে যাবে দেখে আমি কাট কাট করে দিয়ে যাচ্ছি, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখানে আমি নক হয়ে যাওয়ার সাথে সাথে আমার করে দিল রিভাইভ। এখন দেখো আমার সঙ্গে সঙ্গে সবাই যাচ্ছে মরে, সবাই যাচ্ছে আমাকে ছেড়ে চলে, হা হা হা। তো এখন আমি করে দেবো ওদের সাথে রাশ। দেখো রাশ করতে করতে একটা উড়াইছিল, আমি লগে লগে করে দিলাম ফিনিশিং। এখন ফিনিশিং করে আরেকটা রেখে হালকা ড্যামেজ দিছি, এটাও নক। এখন লাস্ট প্লেয়ার আছে, এখানে আমি আমার ম্যানের রিভাইভ দিচ্ছি, ও দেখে এখানে লুট করতেছে। তো আমি বলি কি তো ম্যান রিভাইভ, আগে এনিমি মারি তারপরে তো রিভাইভ। তারপরে রাউন্ডে চলে যাওয়ার সাথে সাথে দেখো যে দুই ডলার এনিমি। এখন দেখো কি কাহিনীটা আমি ঘটাই, আমার ম্যানের কীভাবে কিল চুরি করতে হয় সবাই শিখে নিও, তোমাদের ম্যান থেকে তোমরা কীভাবে কিল চুরি করবে। এই দেখো আমি গ্রেনেডটা হালাইলাম, একটু পরে একটা কিল পেয়ে যাবো, ফ্রি কিল ভাই, বুঝতে হইব ভাইয়া ফ্রি কিল কীভাবে নিতে হয়। যে দেখছো ভাইয়া কীভাবে কিল চুরি করবা, একটু টেকনিক মেকনিক শিখিয়ে নিও, তোমাদের অনেক কাজে দেবো অনেক। তো এখানে আমি একটা গুলাল ভাঙের সাথে সাথে আমি এখানে আটকে যাই, আমি হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিতে আমার ম্যানের দেখি এর অন্য ভিক্টোরি বানাই দেয়। তারপরে রাউন্ডে দেখো কি কাহিনী আমরা শুরু করে দিই। এখানে একটা দেখি আমার মানে ডিস্টার্ব করতেছে, আমি এই জন্য দিয়ে দিলাম ওকে নক করে ফেললাম। ওকে ভাইয়া ব্রো তোমরা একটু সেফটিতে খেলো ভাই। এখানে আর একটা দিলাম ফুল ড্যামেজ, কিন্তু কথা হচ্ছে ও তো অনেক লংয়ে। এখন আমি নিলাম রাশ উপরে, ওর উপর রাশ দিতে আমি পিছিয়ে দেখি আরেকটা নিমি, মানে ফুল স্কোয়াড খতম। আমি টাটা বাই বানিয়ে দিস. এখন আমি ওকে মেরে ওকে মেরে আমরা এম এস বুইয়া নিয়ে নিলাম। এখন ভিডিওটা কীরকম হয়েছে তোমরা কমেন্টে বলে যেও, আর লাইক সাবস্ক্রাইব করে দিও ভিডিও যদি ভালো লেগে থাকে। আর তোমরা যারা আমাদের সাথে অ্যাড হতে চাচ্ছ, তোমরা আমাদের ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা হোয়াটসঅ্যাপে ঢুকে গেলে আমাদের ইউআইডি পেয়ে যাবে। আজকের জন্য এইটুকু ভিডিওই, আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওটা দেখাচ্ছি।